ইতিহাস বদলায়, কিন্তু সত্য আর মিথ্যার লড়াই চিরন্তন সত্য। আজ আমরা দেখব সেই কল্পনার যুদ্ধ, যেখানে ইমানের প্রতীক উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখোমুখি হন এক দাম্ভিক ফিরাউন। হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন কোরআন সংকলনের অগ্রদূত। তার হাতে ইসলাম ছড়িয়েছিল শান্তি ও ন্যায়ের বার্তা। তিনি ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এক সাহসী বীর, এক সাহসী খলিফা, এক আদর্শ নেতা তিনি। আর একদিকে ইতিহাসের সবচেয়ে উত্তপ্ত শাসক ফেরাউন, যিনি বলেছিলেন আনা রব্বুকুমুল আ'লা, তোমাদের প্রভু আমি, যার বিরুদ্ধে হজরত মুসা আলাইহিস সালাম ছিলেন আল্লাহর পক্ষ থেকে পাঠানো নবী। এই কল্পনা ভিত্তিক যুদ্ধ হলো ইমান বনাম দাম্ভিকতার। এক পাশে রয়েছে কোরআনের আলো, অন্য পাশে অন্ধকারের অহংকার। এই যুদ্ধ বাস্তবে হয়নি, কিন্তু এই যুদ্ধের শিক্ষা বাস্তবের চেয়েও বড়। যেখানেই থাকুক ফেরাউনের অহংকার, সেখানেই জেগে উঠুক উসমানের শাসন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের কপি তুলে ধরেছেন, আর আকাশে আলো ছড়িয়ে পড়েছে। ফেরাউন পেছনে হারিয়ে যাচ্ছে অন্ধকারের দিকে।